হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, তো সকালবেলায় আমি চা আর বিস্কুট নিয়ে বসেছি। আমি কিন্তু এতগুলো বিস্কুট খাবো না, আমি নিলাম এমনি প্যাকেটটা খুলে। তো তারপর রান্না জোগাড় হয়ে গেছে, আমের টক হবে, আলু পটল পেঁয়াজ চচ্চড়ি হবে রুটির সাথে। এটা হচ্ছে কলমির শাক, আলু পটল কেটেছি, মাছ আসলে যদি আসে ওর মধ্যে দিয়ে দেবো। তো এই যে মাছ আজকে একদমই বাজে মাছ, তো কাটা মাছ, ওই জন্য অল্প করে নিয়ে এসছে, ভালো না মাছটা। আমার এ দেখো কথা বলতে বলতে আমার রুটির ভাজাও হয়ে গেল। তো সকালে ব্রেকফাস্ট করলাম আর বরকে টিফিনে দিয়ে দিলাম। তো তারপর আমার একটা পার্সেল অর্ডার দেওয়া ছিল, তো পার্সেলটা এসছে, কিন্তু আমি অতটা স্যাটিসফাইড নই। কারণ হচ্ছে আমি দিয়েছিলাম বড় একটা ব্যাগের অর্ডার, এসছে একটা ছোট্ট ব্যাগের অর্ডার। তোমাদের কার কার সাথে এরম হয় আমাকে একটু বলো তো বন্ধুরা। বড় ছবিতে দেখালো, এদিকে এসছে ছোট। এমনি আমার সবই পছন্দ হয়েছে, কিন্তু ওটাই আমার একটু প্রবলেম হয়ে গেল। তো যাই হোক, কি আর করা যাবে বলো, নিতেই হবে, আবার রিটার্ন দেওয়া অনেক ঝামেলার কাজ। তো স্নান টান করে তারপর আমার খুব খিদে পেয়ে গেছে বন্ধুরা। তো আমি শাক ভাজার মাছের ঝোলটাই নিয়েছি, আমের টক খেতে ইচ্ছে করছে না, সেজন্য নিলাম না। তারপর তরমুজ খেলাম, খেয়ে বেরিয়ে পড়লাম বিকালবেলায় একটু বাজারে, একটু দরকার ছিল, বেশিক্ষণে না। এটা হলো আমার মা কালীর মন্দির আমাদের। তো তোমাদের সাথে একটু দেখা করে নিলাম, শুধু কথা বললে হবে, মাঝে মাঝে তোমাদের সাথে একটু দেখাও করতে হবে। তো এই দোকানে আমার একটু দরকার ছিল, তো দরকারটা হয়ে গেল সারা। তারপর একটা নিলাম ঠান্ডা নিলাম মাজা। তো মিষ্টি সাজানো ছিল, কিন্তু মিষ্টি আমার খেতে একদম আজকে ইচ্ছে করছিল না। এটা হলো আমাদের কেষ্টরায়ের মন্দির। তারপর আস্তে আস্তে দেখছি বাচ্চারা সব ফিল্ডে খেলা করছে। ওটা হলো কলেজ। নদীর ধারে রাস্তাগুলো দেখতে খুব ভালো লাগে। তারপর গেলাম হাঁটতে, দেখো জমির ধানগুলো প্রায় পেকেই গেছে। হেঁটে এসে দেখছি মেয়ে বলছে মা ফুচকা নিয়েছি। আমি একটা খেলাম, ওর কাছ থেকে বেশি চাওয়া যাবে না, তাহলে রাগ করবে। তো খেতে ভালো লাগছিল খুব। তো রাস্তার দিকে গেলাম একটা শাড়ি কিনতে, কালকে একটা নেমন্তন্ন আছে। দেখছি ফুচকাওয়ালাটা দাঁড়িয়েই আছে, সবাই নিচ্ছে। তো আমিও আরও কিছু নিয়ে আসলাম ফুচকা, আরও কিছুটা। তো আজকে রাতে আমি ভাবলাম অন্য কিচ্ছু খাবো না, শুধু ফুচকাই খাবো। তো দেখে লোভ সামলানো যায় না, কী করবো বলো বন্ধুরা। তো চলো ফুচকা তো খাওয়া হলো, এবার রাতে রান্না করতে হবে তো নাকি। রাতে রান্না হবে মাছ আলুর একটা হাতে ভাজি হবে, আর পেঁয়াজ দিয়ে ভেন্ডি দিয়ে চচ্চড়ি হবে, পেঁয়াজ ভাজা হবে, আলু সেদ্ধ হবে। তো মেয়েকে খাইয়ে দিলাম। মেয়ে বললো মা আজকে আমার ওসব খেতে একদম ইচ্ছে করছে না, ফুচকা খেয়েছে তো আমি এই দিয়েই খাবো, তো নিল না। তো ভিডিওটি কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থেকো, বাই।